আসসালামু আলাইকুম। আজকে আমরা সকালবেলায় একটি সিএনজি ভাড়া করেছি। এই সিএনজিতে করে আজকে সারাদিন সিলেট শহরের এবং সিলেট শহরের আশপাশে বেশ কয়টা স্পট ঘুরবো। কী কী ঘুরবো ঘুরতে ঘুরতে দেখবেন। এটা হচ্ছে সিলেট শহরের মেইন পয়েন্ট, চত্বর বলে এটাকে। সকালবেলায় আমরা যে হোটেলে ছিলাম সেই হোটেলে থেকে একটা সিএনজি ভাড়া করেছি। যেহেতু আমি ফ্যামিলি নিয়ে বের হয়েছি, তো এই জন্য বিশ্বস্ত সিএনজি যাচ্ছি। আমরা আসছি এখানে প্রথমে নাস্তা করে নিব। সিলেট শহরে বেশ দুইটা নাম করা রেস্টুরেন্ট আছে, তার মধ্যে 5 বাই রেস্টুরেন্টটা অন্যতম। এখানে অনেক ক্রাউড, খাবার মানটাও বেশ ভালো। আমি যখন রেস্টুরেন্টে জিজ্ঞাসা করলাম তখন ওরা এই রেস্টুরেন্টটা রিকমেন্ড করেছিল। এটা হচ্ছে আটনি এবং আপনার খিচুড়ি, আর নিয়েছিলাম রুটি। সিলেটের অন্যতম মানে পপুলার খাবার হচ্ছে আটনি। তো খাবার শেষে আমরা এখন প্রথমে আসলাম মাজার দেখতে। শাহজালাল, শাহপরান এই দুইটা মাজার বিখ্যাত সিলেটের মধ্যে। বিভিন্ন মাজার আছে, তার মধ্যেও সিলেট দক্ষিণ এশিয়ার মধ্যে সিলেট শহরে বড় বড় মাজারগুলো পাওয়া যায়। এটা হচ্ছে আপনার শাহ-পরান মাজার। এই সিঁড়ি বেয়ে উপরে উঠতে হয়। দেখতে পাচ্ছেন হযরত শাহ-পরান রাদিয়াল্লাহু আনহু মাজার শরীফ। বিভিন্ন লোক এখানে বিভিন্ন মানত নিয়ে আসে। এটা এক একজনের এক এক ধরনের অভিরুচি। কেউ মাজার পছন্দ করে, কেউ মাজার ওইভাবে পছন্দ করে না। বাট আমি এটা দেখতে আসছি, সেটা হচ্ছে এনারা হচ্ছেন মুসলমান বা ইসলাম ধর্মের প্রচারক। এটা অনেকে অনেকভাবে নিয়ে থাকেন। এইটা হচ্ছে মাজারের আশপাশের অনেক কবর আছে, সেই কবরগুলো অনেকে এখানে মানত বা ওসিয়ত করে যায় এখানে কবর দেওয়ার জন্য। তো সেই জন্য এখানে <clears throat> কবর দেয়। কবরগুলো লাল মোড়াটে ঢাকা। আমরা এখন যাচ্ছি আপনার মাজার দেখে Jaflong, one of the most popular place in Sylhet. সিলেটের মধ্যে খুব সুন্দর একটি জায়গা। তো এখানে অনেক মানে বেশ কিছুটুকু জায়গা হেঁটে যেতে হয়, কষ্ট, কিন্তু যখন আপনি কষ্ট করে যাবেন তখন এই যে কষ্টটা, সুন্দর জায়গাটা অবলোকন করার পরে কষ্টটা আর কষ্ট মনে হয় না। খুব সুন্দর জায়গা দেখতে পাচ্ছেন। এখান থেকে একটু দেখতে পাচ্ছেন ওই ইন্ডিয়ার বর্ডার দেখা যাচ্ছে। ইন্ডিয়ার বর্ডার আর বাংলাদেশের সীমানায় যে ট্রলারগুলো দেখতে পাচ্ছেন, এই ট্রলারগুলো করেই এই আপনার এই নদীটার ওই পারে যেতে হয়। ওই পারে একটা ঝর্ণা আছে, খুব পপুলার একটা ঝর্ণা। এইখানে এই নৌকাটা ভাড়া করে যেতে হয় প্রচুর। এখানে হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার এটা হচ্ছে পানি। এই ঝর্ণা যাওয়ার আগে হাতের ডান পাশে এবং বাম পাশে বেশ কিছু টং দোকানের মতো অনেক লোক ক্রাউড দেখতে পাচ্ছেন ঝর্ণাটা। এবং এখানে ফটোগ্রাফার পাওয়া যায়। দেন আপনার খাবারের কিছু ভ্রাম্যমাণ হোটেলের মতো আছে। বাট একটা জিনিস আপনাদের বলে দিই, এই ঝর্ণায় ওঠার আগে বিশেষ করে আমি যখন ঝর্ণায় উঠেছি তখন দেখলাম অনেক বাচ্চা সাথে অনেকে উপরে উঠছে। বাট এটা মাচ রিস্কি, কারণ অনেক পুরনো পাথর তো আপনার অনেক সময় দেখা যাচ্ছে স্লিপ করতে পারে। আর দেখা যাচ্ছে না যে বিলবোর্ডটা, এটা হচ্ছে ইন্ডিয়ান বর্ডার। এইটা ক্রস করার জন্য, ক্রস না করার জন্য অনুরোধ করা হয়েছে। স্বচ্ছ পানি, আর পানিগুলো একদম হিমশীতল। পাহাড় থেকে বেয়ে পানিগুলো আসে তো সেজন্য পানিগুলো অনেক ঠান্ডা, অনেক টায়ার্ড দেখতে পাচ্ছেন। অনেকে উঠতে গিয়ে অনেক স্ট্রাগল করছে, সেই জন্য অনেক টায়ার্ড। আপামর সব বয়সের লোকজনই এখানে আসে। আমরা ব্যাক করছি, যে ট্রলার আপনাদের নিয়ে যাবে সেই ট্রলারটা আপনাদের ব্যাক করবে। এটা হচ্ছে ইন্ডিয়ান বর্ডারের বাসাগুলো। বাসাগুলো খুব সুন্দর, দক্ষিণমুখী বাসা তো, it's looking too good, খুব ভালো লাগছে। বেশ বেশ কয়েকটা ট্রলার আপনাকে ওই বেশ কয়েকটা ট্রলার করে ভ্রমণকারীরা নদীটা পার হয়। এখানে সবচেয়ে ব্যাপার হচ্ছে আপনারা যদি গ্রুপে আসেন এইটাই সবচেয়ে ভালো, কারণ গ্রুপে আসলে হয় কি আপনার সবাই একসাথে একটা সিকিউরিটির একটা ব্যাপার স্যাপার থাকে। কারণ বাংলাদেশের ম্যাক্সিমাম পর্যটন জায়গাগুলোতেই এখানে কিছু ব্রোকারদের একটু আধিপত্য থাকে। এটাও তার যেমন কক্সবাজারে আমরা সাধারণত দেখি যে ফটোগ্রাফারগুলো যেরকম এক ধরনের আধিপত্য বা বিচের কিছু লোকজন থাকে, এইখানেও সেম this একই বিষয়গুলো আমি খেয়াল করছি। তো আপনারা যদি বেশ কয়েকজন একসাথে আসেন সেক্ষেত্রে আপনাদের জন্য একটু সিকিউরিটি। আর একটা জিনিস নোটিশ হচ্ছে, আপনারা বাচ্চাদের নিয়ে আসে সবসময় নিজের নাগালে রাখবেন। এটা হচ্ছে ইন্ডিয়ান বর্ডার, এখানে কোনো আমাদের সীমানা প্রাচীর আমি দেখতে পেলাম না।
তো সেই ক্ষেত্রে আপনাদের আমাদের সীমান্ত রক্ষী বাহিনী খুব বিচক্ষণতার সহিত দায়িত্ব পালন করেন। তো ওভারঅল মোটামুটি আপনার এখানে সারাদিনের একটা নিয়ে আসলে, সময় নিয়ে আসলে আপনারা বেশ সুন্দর ঘুরতে পারবেন। আপনার এখান থেকে দেখা যাচ্ছে এখানে পাহাড়ি টিলা থেকে টোটাল একটা ওভারভিউ। এখানে চাকমা বা মারমা একটা পল্লী আছে, সমতল চা বাগান আছে। এখানে যে বিদেশগুলো দেখছেন সেটা হচ্ছে ইন্ডিয়ান বর্ডার। এটা একটা বর্ডার, বাংলাদেশের ঢুকছে ইন্ডিয়ান কিছু গাড়ি। ওইখানে দেখছেন এক্সিট, এই যে দেখা যাচ্ছেন বর্ডার গার্ড বাংলাদেশ, এখানে ফ্ল্যাগ। তো এখানে অনেকে ছবি উঠাচ্ছে। 1275 বাংলাদেশ, এখানে 1275 বাংলাদেশ।
আমি এখন বাংলাদেশে,
এক সেকেন্ডে, সরি, উইদিন 5 সেকেন্ডের মধ্যে আপনি বাংলাদেশ থেকে ইন্ডিয়া যেতে পারবেন।
ইন্ডিয়া,
খুব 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 সুন্দর একটা জায়গা।
বাংলাদেশ এক সেকেন্ডেই।
আর এইটা জায়গাটা হচ্ছে আপনার এক রাতের বাসর। তখনকার একটা রাজা ছিল, উনি ওনার ওয়াইফের একটা ইচ্ছা ছিল এক রাতের বাসরের জন্য একটা ঘর তৈরি করবেন। এই ঘরটা এখনও এলাকাবাসী তাদের জন্য রেখে দিয়েছে। এটা হচ্ছে গ্যাসটা কীভাবে আপনার বের হচ্ছে সেই জায়গাটা। এই জায়গাটা হচ্ছে আপনার রাতে খুব সুন্দর দেখায়। দিনের বেলা আসলে দিনের আলোর কারণে এই গ্যাসটা বের হচ্ছে পাহাড়ের মধ্যে থেকে, সেটা দেখা যায় না।